হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে বানাবো দুধ চিতই পিঠা। আজকের পিঠাটা একটু অন্যভাবে বানাবো। যাদের পিঠা কখনো ফুলতে চায় না বা ভিতরে শক্ত থাকে তাদের জন্য অনেকগুলো টিপস আছে আজকে। দুধ চিতই পিঠা বানানোর জন্য প্রথমে দুই কেজি পরিমাণ আতপ চাল ভিজিয়ে নেব, সাথে আধা কেজি পরিমাণ দেব সিদ্ধ চাউল। সিদ্ধ চাউল দেওয়ার কারণ হচ্ছে পিঠাটা যাতে নরম থাকে তার জন্য। যারা নতুন বানাতে জানো না তাদের জন্য এই টিপসটা ফলো করার কাজে আসবে। পিঠা নরম বানানোর আরেকটা টিপস হচ্ছে ঢেকিতে ছাটা চাউল। মেশিনে ভাঙানো গুঁড়া দিয়ে চিতই পিঠাটা তো ভালো হতে চায় না, শক্ত থাকে ভেতরে আর কি, নরম হতে চায় না। তো এবার চাউলগুলো ছেঁকে নেব। এবার আতপ চাউল, সিদ্ধ চাউল সব একসাথে গুঁড়ো করে নেব। আপনাদের যদি মেশিনে ভাঙানো চাউল হয় তাহলে অবশ্যই এগুলো ছেঁকে নেবেন, তাহলে পিঠাটা নরম হবে। এবার দেবো সিদ্ধ চাউল। সেদ্ধ চাউলের এই কালার কারণ হচ্ছে নিজের হাতে সিদ্ধ করা তো ওই জন্য আর কি। এবার সবগুলো ভালোভাবে গুঁড়ো করে নেব। গুঁড়ো কোটা হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিয়ে আগে দুধ প্রস্তুত করে নেব। তার জন্য পাতিলে গরুর দুধ দিয়ে নেব। দুই লিটার পরিমাণে দুধ দিয়েছি, তো এক লিটার পরিমাণে পানি দেবো এখানে। দুধটা ভালোভাবে জাল করে সাইডে রেখে দেব। এখন অন্য একটা পাতিলে মিঠাই দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে জাল করে নেব। এটা জাল করা হয়ে গেলে হালকা কুসুম গরম করে দুধের সাথে মিশিয়ে নেব, যাতে দুধটা ফেটে না যায়। এখন যতগুলো পিঠে বানাবো ওই পরিমাণে গুঁড়া নিয়ে নেব, এর কোনো পরিমাপ নেই, আমি অনেকগুলো বানাবো। অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। এখানে আরেকটা টিপস হচ্ছে কেউ একটু বেশি গরম পানি দিয়ে দেয়, তার জন্য গুঁড়োগুলো সিদ্ধ হয়ে যায়, সেই জন্য পিঠা হতে চায় না। এবার এটা ভালো মতো মেখে নেব। এটা যত মাখবেন তত পিঠা ভালো হবে। এটা গ্যারান্টি পার্সেন্ট যে আপনি পিঠা বানাতেই পারবেন, একদম নতুন হলেও। অল্প অল্প পানি দিবেন আর অল্প অল্প মাখবেন অনেকক্ষণ সময় নিয়ে। এবার নতুন একটা মাটির তাওয়া নিয়ে নিয়েছি, তাতে হালকা পরিমাণ সয়াবিন তেল দিয়ে লাউ পাতা দিয়ে ভালোভাবে পুছে শুকিয়ে নেব। শুকানো হয়ে গেলে অল্প পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে দেব। এবার এটা মাটির ঢাকনা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প পরিমাণ পানি। এই পানিটা দেওয়ার জন্য ফুলে ফেঁপে উঠবে পিঠাগুলো। দেখলেন তো কেমন পিঠা হয়েছে, আপনাদেরও হবে ইনশাল্লাহ। এই টিপসগুলো ফলো করবেন। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে পিঠাগুলো। আপনাদের পিঠাগুলো অবশ্যই হবে যদি এইভাবে টিপসগুলো ফলো করেন। একে একে সবগুলো পিঠা বানিয়ে নেব একই নিয়মে।
এবার পিঠাগুলো দুধে দিয়ে দিব। যে কালো কালো এইগুলো ময়লাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো ময়লা না, আসলে পিঠার খোলাতে এগুলি হয়েছে, লেগেছে আর কি। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে আমার। আমি পিঠাটা টেস্ট করে দেখেছি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।